খুবই মানে খুব বেশি বিক্রি হয়। Hair and care silk and shine পাতা তিন টাকা কেনা চার টাকা করে বিক্রি। লিবন পাতা, ঠিক আছে, এগুলো চার টাকা করে কেনা পাঁচ টাকা করে বিক্রি। আগে পাতা মাল দেখিয়ে দিচ্ছি, যা পাবেন সব অরিজিনাল পাবেন, কোনো ডুপ্লিকেট কপি আমার কাছে পাবেন না। সৌমির can active, ঠিক আছে, এগুলো যে আছে খুব বেশি বিক্রি হয়। সৌমির মালে টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ মতন ডিসকাউন্ট থাকে, ঠিক আছে। Lakme day cream, night cream সব রকমের পাবেন। ডেতে এরকম সানের ফটো দেওয়া থাকবে, নাইটে এরকম আপনার চাঁদের ফটো দেওয়া থাকবে। হ্যাঁ দেখেন টেম্পটেশন পাউডার, এগুলো সেভেন্টি ফাইভ করে কেনা পড়বে, পঁচাত্তর টাকা করে কেনা পড়বে। নাইনটি নাইন যে আছে আপনার প্রিন্ট আছে, পঁচিশের মাল আঠাশ সাল অব্দি গ্যারেন্টি আছে। নশো ষাট টাকা করে পুরো ডজন পড়বে, ঠিক আছে। lakme সানস্ক্রিন সব কারেন্ট মাল আছে, কিন্তু সব কারেন্ট রেট। আমার কাছে আসলে কোনদিন ঠকবেন না, এরকম বলে দিলাম। প্লিজ বলে, ঠিক আছে, সাতাশ টাকারও আছে, ছত্রিশ টাকারও আছে, ঠিক আছে। পিঙ্কটার দাম কম হয়, গোল্ডেনের দাম সবসময় বেশি হয়। এর থেকে বড় সাইজ বলবেন বড় সাইজ পাবেন। ল্যাকমের পিচ মিল্ক, lakme পিচ মিল্ক সারা জীবন বিক্রি হয়। ময়শ্চারাইজার গার্নিয়ারের আপনার ভিটামিন সি ফেস সিরাম, এটাও পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, ছোট বড় দু রকমের সাইজ আছে, দু রকমের সাইজে পেয়ে যাবেন, ঠিক আছে। ইলেকট্রিন কোম্পানি, এগুলো আপনি ইলেকট্রিনের আপনি লিপস্টিক পাবেন, ইলেকট্রিনের নেল পলিশ, এ দেখুন এটা ইলেকট্রিনের নেল পলিশও পেয়ে যাবেন, ঠিক আছে। এখন নতুন প্রিন্ট আছে, পঁয়ষট্টি টাকা করে প্রিন্ট আছে, ঠিক আছে। দেখে নিন, দেখুন ছশো টাকা পুরো ডজন পাবে, ইলেকট্রিনের নেল পলিশও পেয়ে যাবেন। ক্যাটালগ দেওয়া আছে, শেডও দেওয়া আছে, দেখুন এটা ব্লু হেভেনের পাবেন, original blue heaven company catalogue দেওয়া আছে।
original,
হ্যাঁ, তো যে আছে এরকম চার পিসের প্যাকেট থাকে, তিন পিসের সঙ্গে এক পিস এরকম ফ্রি থাকে, ঠিক আছে। একশো টাকা একশো দশ টাকা এরকম কেনা পড়ে। এটা লাক্স সাবান আছে, দেখুন লাক্স সাবান, ঠিক আছে, তিনটে লাক্স সাবানের মেগা প্যাক আছে, তিনটে কিনলে একটা ফ্রি আছে। এখানে দেখুন লাইফ বয়, ঠিক আছে, তিনটে কিনলে একটা ফ্রি আছে। এই দেখুন ভিভেল, ঠিক আছে, সব নামি দামি কোম্পানি পাবেন, আমার কাছে কোনো লোকাল কোম্পানি পাবেন না। বারবার আপনাদের বলে দিচ্ছি, আমার কাছে যা পাবেন সব এক নম্বর অরিজিনাল মাল পাবেন, কোনো কপি, কোনো ডুপ্লিকেট, কোনো ফ্লিপকার্টের মাল কোনো কিছু পাবেন না। যা পাবেন এক নম্বর অরিজিনাল মালই পাবেন, একদম অরিজিনাল।
একদম অরিজিনাল ব্র্যান্ডেড।
যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন তো তিন ডবল পয়সা রিটার্ন দেবো, ঠিক আছে। সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি সিল্ক অ্যান্ড শাইন পাতা, ঠিক আছে, এগুলো খুবই মানে খুব বেশি বিক্রি হয়। Hair and care silk and shine পাতা তিন টাকা কেনা চার টাকা করে বিক্রি। লিবন পাতা, ঠিক আছে, এগুলো চার টাকা করে কেনা পাঁচ টাকা করে বিক্রি। আগে পাতা মাল দেখিয়ে দিচ্ছি, যা পাবেন সব অরিজিনাল পাবেন, কোনো ডুপ্লিকেট কপি আমার কাছে পাবেন না। চার টাকা করে কেনা পাঁচ টাকা করে বিক্রি। এরপরে দেখিয়ে দিচ্ছি সেট বেড পাতা, এগুলো ছেলেদের হেয়ার স্টাইল জেল, বিয়েবাড়ির সিজন আছে, সবসময় ছেলেরা লাগায়, সাড়ে আট টাকা কেনা দশ টাকা করে বিক্রি। ভ্যাসমল পাতা নেবেন, ভ্যাসমল পাতা পেয়ে যাবেন। এভারইউজের পাতা নেবেন, এভারইউজের পাতা। স্পিঞ্জের বিবি পাতা, এটাও সেম দাম পড়বে, ঠিক আছে। এই যে স্পিঞ্জের বিবি কোম্পানির পাতা, ঠিক আছে, পাতা এখানে পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন। ponds এর পাতা, এগুলো সাড়ে আট টাকা কেনা দশ টাকা করে বিক্রি, ঠিক আছে। ফ্যান লাভলি পাতা। আর একটা নতুন জিনিস দেখিয়ে দিচ্ছি আপনাকে, স্টেফ্রি নাইন হুইসপার, সব এক্সেল সাইজ, ঠিক আছে, এগুলো সব এক্সেল সাইজ আছে, এগুলো বিক্রি করে পাঁচ টাকা করে লাভ পাবেন, ঠিক আছে।
ওকে
এগুলো সব থেকে বেশি সব যা দেখাচ্ছি কোম্পানি কোনো দেখুন সব এখানে দেখিয়ে দিচ্ছি, পঁচিশের কারেন্ট মাল পাবেন, সব মালের ডেট আমি অরিজিনাল দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে এদিকে চলে আসুন ভেনাসের রেজার, লোকে কম দামের রেজার দেখায়, ভেনাসের রেখে ছ টাকা কেনা পাবেন, ভেনাসের রেজারও পেয়ে যাবেন।
ওকে,
পতঞ্জলি অ্যালোভেরা জেল এরকম ছ পিসের প্যাকেট হয়, এগুলো আপনার বিয়াল্লিশ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, বিয়াল্লিশ টাকা করে কেনা পড়বে। এরপরে আপনাকে দেখি সৌমির can active, ঠিক আছে, এগুলো যে আছে খুব বেশি বিক্রি হয়, সৌমির মালে টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ মতন ডিসকাউন্ট থাকে, ঠিক আছে। আর সব কারেন্ট মাল আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন পঁচিশের কারেন্ট মাল পাবেন, আঠাশ সাল অব্দি ডিসকাউন্ট দেওয়া হয়, আঠাশ সাল অব্দি এক্সপায়ারি দেওয়া আছে।
অসাধারণ একদম।
Lakme day cream night cream নেবেন, Lakme day cream night cream সব রকমের পাবেন। ডেতে এরকম সানের ফটো দেওয়া থাকবে, নাইটে এরকম আপনার চাঁদের ফটো দেওয়া থাকবে। নাইসিল পাউডার নেবেন একটার সঙ্গে একটা ফ্রি পাবেন, ডার্মিকুল পাউডার নেবেন একটার সঙ্গে একটা ফ্রি পাবেন। এমআরপির উপর তিরিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকেই থাকে। এখানে দেখেন টেম্পটেশন পাউডার, এগুলো সেভেন্টি ফাইভ করে কেনা পড়বে, পঁচাত্তর টাকা করে কেনা পড়বে, নাইনটি নাইন যে আছে আপনার প্রিন্ট আছে, পঁচিশের মাল আঠাশ সাল অব্দি গ্যারেন্টি আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে lakme সানস্ক্রিন, এটা lakme সানস্ক্রিন পেয়ে যাবেন, এগুলো আপনার নশো ষাট টাকা করে পুরো ডজন পড়বে, ঠিক আছে। lakme সানস্ক্রিন সব কারেন্ট মাল আছে কিন্তু, সব কারেন্ট রেট, আমার কাছে আসলে কোনদিন ঠকবেন না, এরকম বলে দিলাম। ওয়াইল্ড স্টোন পাউডার, এগুলো ওয়াইল্ড স্টোন পাউডার পেয়ে যাবেন, ঠিক আছে। পাউডারের মধ্যে নাইসিল, ওয়াইল্ড স্টোন, ponds, এই দেখুন ponds এর মধ্যে দু তিনটে ফ্লেভার মাল ভরা আছে, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি। এটা আপনার একশো তেরো টাকা করে কেনা পড়ছে, এটা একশো তিরিশ টাকা করে কেনা, দুটো দুটো দু রকমের পেয়ে যাবেন।
Okay,
এরপরে আপনি নবরত্ন পাউডার নেবেন, নবরত্ন পাউডারের সঙ্গে নবরত্ন তেল ফ্রি পাবেন। কারেন্ট মাল আছে, পঁচিশের মাল আঠাশ সাল অব্দি ডিসকাউন্ট ডেট দেওয়া আছে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে ব্লিচ, এগুলো ফেম ব্লিচ বলে, ঠিক আছে। সাতাশ টাকারও আছে, ছত্রিশ টাকারও আছে, ঠিক আছে। পিঙ্কটার দাম কম হয়, গোল্ডেনের দাম সবসময় বেশি হয়। এর থেকে বড় সাইজ বলবেন বড় সাইজ পাবেন। ল্যাকমের পিচ মিল্ক, ল্যাকমের পিচ মিল্ক সারা জীবন বিক্রি হয় ময়শ্চারাইজার। ponds এর super light gel fifty three করে কেনা পড়বে, ponds এর সুপার সুপার লাইট জেল। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি গার্নিয়ারের আপনার ভিটামিন সি ফেস সিরাম, এটাও পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ছোটো বড় দু রকমের সাইজ আছে, দু রকমের সাইজে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি এলেকট্রিন কাজল। এলেকট্রিন কাজল আপনাদের কাছে কত টাকা প্রিন্টের আছে জানি না, কিন্তু এটা অরিজিনাল এলেকট্রিন কাজল একশো পঁচিশ টাকা প্রিন্টের মাল দেখিয়ে দিচ্ছি। পঁচিশের মাল সাতাশ সাল অব্দি গ্যারেন্টি আছে, এমআরপির উপরে ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এখন, ঠিক আছে। Forty percent forty percent চলছে, একশো পঁচিশ টাকা ফোর্টি পার্সেন্ট করে নিন, কত দাম হচ্ছে কমেন্টে আপনি জানিয়ে দিন।
forty percent discount
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ল্যাকমের কাজল, এটা তিরিশ পার্সেন্ট পাবেন। মেবলিন কাজল, এটাও আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। যা দেখাচ্ছি সব অরিজিনাল কোম্পানির, ঠিক আছে, আমার সব ব্র্যান্ডের উপরেই ডিল করি, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে ponds এর ক্রিম, এটা ponds এর ছোটো বড় দু রকমের ক্রিম পেয়ে যাবেন। গার্নিয়ারের ক্রিম পেয়ে যাবেন, নশো টাকা পুরো ডজন আছে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হোয়াইট টোন পাউডার, এগুলো আপনার ফিফটি ফাইভ করে কেনা পড়বে। হোয়াইট টোন পাউডার পাবেন, হোয়াইট টোন ক্রিম পাবেন। তারপরে আপনাকে দেখি জনসন বেবি সাবান, এগুলো জনসন বেবি সাবান পাবেন, ঠিক আছে, পনেরো টাকা করে কেনা পড়ে, কুড়ি টাকা করে বিক্রি হয়। ফ্যান লাভলি, এখন দেখুন ফ্যান লাভলি এটা নতুন বাক্স হয়েছে, আগে পুরনো ছিল, এখন গ্লো অ্যান্ড লাভলি, এগুলো বাষট্টি টাকা করে কেনা পড়বে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি তেল, এগুলো তেলের মধ্যে দেখে নিন, নবরত্ন তেল, ভ্যাসমল তেল, কেশ কিং তেল, চারটে কিনবেন একটা ফ্রি আছে কেশ কিং তেলের। ভ্যাসমল তেল আপনার হচ্ছে ছশো ষাট টাকা ডজন, কিউ কার্বিন ছশো টাকা ডজন, এগুলো হচ্ছে দুশো ষোলো টাকা প্যাকেট, ঠিক আছে। তেলের মধ্যে সব রকম ভ্যারাইটি পাবেন। ইমামি সেভেন অয়েল বলবেন, এই দেখুন এগুলো ইমামি সেভেন অয়েল পেয়ে যাবেন, সব থেকে খুব হট কেক আইটেম এগুলো Emami seven oil. Hair and care, আমলা, এগুলো সব। রোজমেরি ওয়াটার সব থেকে বেশি আইটেম চলে, আলফাজের রোজমেরি ওয়াটার সব থেকে বেশি হট কেক আইটেম এগুলো, ঠিক আছে। সুতাল নেবেন, এগুলো সুতাল পেয়ে যাবেন, ছোটো বড় দু রকমের সুতাল পেয়ে যাবেন, পঁয়তাল্লিশ টাকা করে পাচ্ছে, ঠিক আছে, সুতাল পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে ডাবরের গোলাপ জল, এগুলো ফোর্টি ফাইভ করে কেনা পড়বে, ঠিক আছে। দেখুন সব কারেন্ট মাল দেখিয়ে দিচ্ছি আপনাকে, ঠিক আছে, ডাবর কোম্পানির একদম লোকাল আমরা কিছু বিক্রি করি না। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে দেখুন ইলেকট্রিন কোম্পানির, এগুলো আপনি ইলেকট্রিনের আপনি লিপস্টিক পাবেন, ইলেকট্রিনের নেল পলিশ, এই দেখুন এটা ইলেকট্রিনের নেল পলিশও পেয়ে যাবেন, ঠিক আছে। এখন নতুন প্রিন্ট আছে, পঁয়ষট্টি টাকা করে প্রিন্ট আছে, ঠিক আছে, দেখে নিন, দেখুন ছশো টাকা পুরো ডজন পাবে, ইলেকট্রিনের নেল পলিশও পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে ব্লু হেভেনের নেল পলিশ, এমআরপির ওপরে যে আছে এখানে দেখে নিন, এমআরপির ওপরে আপনার ফিফটি পার্সেন্ট অফ আছে। দেখুন এটা ব্লু হেভেনের নেল পলিশ পেয়ে যাবেন, ক্যাটালগ দেওয়া আছে, শেডও দেওয়া আছে, দেখুন এটা ব্লু হেভেনের পাবেন, original blue heaven company catalogue দেওয়া আছে।
original,
হ্যাঁ, যা পাবেন আমার কাছে একদম এক নম্বর মাল পাবেন, বারবার বলছি কোনো কপি ফপি কিছু পাবেন না, ঠিক আছে।
কোনো কপি প্রোডাক্ট তোমরা রাখো না।
যদি ব্যবসা না, এই চ্যানেলে আজকে নয়, আমি তিন বছর চার বছর ধরে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? তো সুতরাং কোনোদিনও কেউ বলতে পারবে না, ঠিক আছে, যে কাউকে কপি দিয়েছি, কাউকে ঠকিয়েছি, কোনোদিন বলতে পারবে না। যা পাবেন একদম অথেন্টিক, অথেন্টিক মাল, হ্যাঁ একদম অথেন্টিক মাল পাবেন।
যা পাবেন একদম ব্র্যান্ডের অথেন্টিক মাল পাবেন।
হ্যাঁ, এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাকে বলে lakme রিমুভার। এগুলো lakme রিমুভার আছে, এরকম বাক্সে বারোটা থাকে, চাইলে আপনি তিনটে বলবেন তিনটেও দিয়ে দেবো। এরপরে আপনাকে lakme সিঁদুর, আমি যেসব মাল দেখাচ্ছি বললাম তো ভিডিওতে কেউ দেখাবে না, লাল মেরুন দু রকমের সিঁদুর পেয়ে যাবেন lakme কোম্পানি। এখানে দেখুন কেয়া সেটের লিকুইড সিঁদুর, ডাস্ট সিঁদুর, ঠিক আছে, একশো কুড়ি টাকা, লিকুইডও পাবেন ডাস্টও পাবেন, দু রকমের সিঁদুর দেখিয়ে দিচ্ছি। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে ব্লু হেভেনের ফাউন্ডেশন। এগুলো আপনার আগে ছিল চল্লিশ টাকা প্রিন্ট, এখন পঁয়তাল্লিশ টাকা প্রিন্ট হয়ে গেছে, তিরিশ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এরপরে এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি সাবান। সাবান খুব চাহিদা হয়, এগুলো দেখুন, এগুলো যে আছে এরকম চার পিসের প্যাকেট থাকে, তিন পিসের সঙ্গে এক পিস এরকম ফ্রি থাকে, ঠিক আছে, একশো টাকা একশো দশ টাকা এরকম কেনা পড়ে। এটা লাক্স সাবান আছে। এরপরে আপনাকে এটা লাইফ বয় সাবান আছে, এটাও আপনার লাক্স সাবান, ভিভেল সাবান, ঠিক আছে। সাবানের মধ্যে ভ্যারাইটি দেখাচ্ছি, এটা ফিয়ামা সাবান, ঠিক আছে, সাবানের লিরিল, মার্গো, ওয়াইল্ডস্টোন, পার্ক এভিনিউ, মানে সাবানের পুরো ভ্যারাইটি আছে, অত দেখানো সম্ভব নয়, কম কম করে দেখিয়ে দিচ্ছি।
একদম
এবার আপনাকে দেখাচ্ছি টোনার। এই দেখো দেখুন জবিসের টোনার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার রোজ, এটা হচ্ছে নিম, এটা হচ্ছে গ্রিন টি, ঠিক আছে। এরকম যত রকমের শেড হয় এমআরপির ওপরে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট থাকে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখাচ্ছি বডি ওয়াশ। এই দেখুন জবিস কোম্পানির বডি ওয়াশ আপনাকে দেখাচ্ছি, জবিসের, মানে জবিসের সব রকম মাল পেয়ে যাবেন, ফেস ওয়াশ থেকে আরম্ভ করে বডি ওয়াশ থেকে আরম্ভ করে। এরপরে দেখাচ্ছি সেট ওয়েটের আপনার পারফিউম। দেখুন দু রকমের ডিজাইন হবে, এগুলো এমআরপির উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এগুলো কিন্তু বডি স্প্রে নয়, এগুলো আপনার লিকুইড টাইপের আছে, পঁচিশের কারেন্ট মাল আছে, সাতাশ সাল অব্দি গ্যারেন্টি দেওয়া আছে, ঠিক আছে। এই দেখুন স্পিঞ্জের পারফিউম, এটা একটা কিনলে একটা ফ্রি আছে, buy one get one free, ঠিক আছে। এই দেখুন এখানে লেখা রয়েছে buy one get one free, ঠিক আছে। এই যদি এই স্টিকারটা আমি তুলে দেবো আর এখানে যদি আপনাকে বলে দিই দাদা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে আপনি খুশি হয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের ওরকম না, এখানে দেখুন লেখা রয়েছে buy one get one free, মানে বাই ওয়ান একটা এমআরপির দামে কিনবেন একটা ফ্রি পাবেন। এটা অফার যতদিন আছে ততদিন বলছি। এবার কেউ যদি এটাকে স্টিকারটাকে তুলে দেবে আর দেখুন দুশো আশি টাকা প্রিন্ট আছে, আপনাকে বলে দেবো ফিফটি পার্সেন্ট অফ, আপনিও খুশি হয়ে যাবেন। কিন্তু অ্যাকচুয়ালি কোম্পানি যেটা অফার দেয় সেটাই আপনাকে নিতে হবে, ঠিক আছে।
একদম।
এরপরে দেখুন এখানে স্টিক্সের সিরাম, এটাও এখন অফারে চলছে, স্টিক্সের বড় সিরামের সঙ্গে স্টিক্সের শ্যাম্পু ফ্রি আছে।
আচ্ছা,
ক্যান্ডিড পাউডারের মধ্যে ভ্যারাইটি দেখুন, এটা dusting, active, sandal, rose, cool, menthol, এরকম সব পেয়ে যাবেন। ফগের মধ্যে আপনার একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশের মধ্যে দাম ঘোরাফেরা করে, ঠিক আছে।
ওকে,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এপাশে চলে আসুন, এপাশে আরও পারফিউমের মধ্যে ভ্যারাইটি দেখাচ্ছি। এখানে দেখে নিন, ডেনেভার আপনার ফোর্টি সিক্স পার্সেন্ট আছে, ঠিক আছে। ফোর্টি ফাইভ হলো একশো ছাব্বিশ টাকা হয়ে যাচ্ছে, ফোর্টি সিক্স পার্সেন্ট। টেম্পটেশন, এগুলোর মধ্যে অ্যাটলিস্ট ফোর্টি পার্সেন্ট পাবেনই পাবেন। এঙ্গেজ, ক্লিন ক্লিয়ার, যত রকমের হয় আর কি, সব রকমের পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখিয়েছি লোটাসের ফেসিয়াল কিট। এটা আপনার লোটাসের ফেসিয়াল কিট আছে, দেখুন এমআরপির উপরে থার্টি পার্সেন্ট পেয়ে যাবেন। এখানে দেখিয়ে দিচ্ছে, দেখুন এর মধ্যে চার রকমের যে আছে আপনার দেওয়াই থাকে ভেতরে, ঠিক আছে, দেখে নিন।
অসাধারণ।
এরকম যদি কেউ যদি বাক্স খুলে যদি বলে একটা একটা দিয়ে দিয়ে দিই আমি, ঠিক আছে। আর যদি বাক্সের মধ্যে নেন তাহলে দামটা আপনার হেরফের হবে, ঠিক আছে, কারণ বাক্সের প্রিন্ট দেখুন আলাদা থাকে আর এর মধ্যে প্রিন্টটা আলাদা থাকে, ঠিক আছে।
আচ্ছা, হুম, ওকে,
আপনাকে পুরো খুলে ডিটেলসে বলে দিচ্ছি যাতে আপনার কোনো অসুবিধা না হয়, বুঝেছেন?
একদম।
চাই আমার থেকে কিনুন, যেখান থেকেই কিনুন, আপনাকে দেখিয়ে দিচ্ছি। ব্লু হেভেনের লিপস্টিক নেবেন পঁয়তাল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, সব রকম আলাদা আলাদা আছে। এগুলো ছাব্বিশ সাল অব্দি গ্যারেন্টি দেওয়া আছে। এরপরে আপনি যদি জনসন বেবির প্রোডাক্ট নেন, ওয়াইপস নেন, কম দামে লিপস্টিক নেবেন, নেল পলিশ নেবেন, এই মালটা আমি দেখিয়ে দিচ্ছি। এই মালটা আপনার কেনা পড়ছে পঁচানব্বই টাকা, প্রিন্ট আছে, হ্যাঁ প্রিন্ট আছে একশো পঁচাশি টাকা, পয়জরিয়া কোম্পানি।
মাত্র পঁচানব্বই টাকা। হুম হুম,
এরপরে বিন্দাস, রানি, মেলোডি এগুলো তো পাবেনই পাবেন, ঠিক আছে।
হ্যাঁ
তো পঁচানব্বই টাকা যদি দাম হয় তার মানে আপনার ফোর্টি এইট পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ,
ডিসকাউন্টটা বললে আপনারা ভাববেন যে অনেক বেশি ডিসকাউন্ট, বাট কোম্পানির মাল বিক্রি তাড়াতাড়ি হয়, আপনার কাস্টমার ডাকতে হবে না, কাস্টমার নিজে থেকেই আসবে। তিন বছর চার বছর এক্সপায়ারি দেওয়া থাকে, বিক্রি করবেন, বিক্রি করে আপনিও লাভ পাবেন। আমার দোকানে মাল তো অনেক আছে, সব রকম দেখানোর সময় লিপস্টিক থেকে আরম্ভ করে নেল পলিশ থেকে আরম্ভ করে ক্লিপ, গার্ডার, হেয়ার ব্যান্ড সব রকম পাবেন, ঠিক আছে।
একদম।
আর বেশিরভাগ আমরা কোম্পানির উপরে ডিল করি, কারণ আজকালকার দিনে লোকে কোম্পানির মালই ইউজ করে, কেউ লোকাল ইউজ করে না, ঠিক আছে। পঁচিশ টাকায় আপনি লোকাল ফাউন্ডেশন না কিনে তিরিশ টাকায় আপনি ব্লু হেভেন ফাউন্ডেশন কিনুন, বিক্রি, হ্যাঁ বিক্রিটাও হয়, বিক্রিটা হয়, সেল বেশি হয়।
দোকানে ব্র্যান্ডেড মাল রাখলে কি পুরো ম্যাগনেটের মধ্যে বিক্রিটা অনেক বেড়ে যাবে। হ্যাঁ,
বাদ বাকি লিপস্টিক, নেল পলিশ পাঁচ টাকা দশ টাকা ওগুলো তো রানিং আইটেম পাবেনই পাবেন। এইসব কম দামের ওয়াইপস বলবেন, এই যে পঁচিশ টাকা দামের, এসবও পাবেনই পাবেন, ঠিক আছে।
একদম
একটা দোকান কসমেটিকের দোকান খুলতে গেলে যা যা লাগে পাউডার থেকে আরম্ভ করে নেল পলিশ, লিপস্টিক সব রকম আইটেম যে আছে আপনি পেয়ে যাবেন, শ্যাম্পু ট্যাম্পু সব পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম।
তেলের মধ্যে সব রকম পেয়ে যাবেন, জনসন বেবি, হিমালয় সব পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে হ্যাঁ অ্যাড্রেসটা হচ্ছে হ্যাঁ অ্যাড্রেসটা হচ্ছে Kolkata Burrabazar Tripalpatti city centre building fifth floor room number পাঁচশো ছত্রিশ।
দাদা শেষ করার আগে তোমার অ্যাড্রেসটা যদি একবার বলে দাও, তোমার কাছে আসবে কিভাবে?
বারবার বলছি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কাউকে জিজ্ঞেসও করতে হবে না। হাওড়া শিয়ালদা যেখান থেকে আসুন না কেন ত্রিপলপট্টি স্টপ আছে, ত্রিপলপট্টি নামবেন, কাউকে জিজ্ঞেস করবেন দাদা আমি সিটি সেন্টার বিল্ডিং যাবো, লিফটও আছে, লিফটম্যানকে বলেন পাঁচতলা যাবো, রুম নাম্বার পাঁচশো ছত্রিশ, কাউকে জিজ্ঞাসা করার দরকার পড়বে না, ঠিক আছে।
একদম। এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন কর, তুমি সম্পূর্ণ গাইড করে নেবে।
নাম্বার দেওয়া আছে, ফোন করবেন, কোনো হ্যাঁ গাইড করে দেবো, ঠিক আছে।
ওকে দাদা, নমস্কার তাহলে।
আর প্রথম আর আরেকটা কথা, আমাদের কিন্তু প্রথমবার অনলাইন হয় না, প্রথমবার আগে দোকানে আসুন, কারণ অনলাইনে অনেক রকম ফ্রড হয়, ঠিক আছে, মানুষ বিশ্বাস করতে যায় না।
ওকে
প্রথমবার দোকানে আসুন, দ্বিতীয়বার যদি আপনার ভালো লাগে তখন আপনি অনলাইন অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু দেখিয়ে দেবো।
নমস্কার।